পরপর দুটি কন্যা সন্তান হওয়ায় এবার এক গৃহবধূর মাথার চুল কেটে শারীরিক অত্যাচারের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ভগবানগোলা থানার পুরাতন কাশিয়াডাঙ্গা এলাকায়। আহত গৃহবধূর নাম মিনারা খাতুন, অভিযুক্ত স্বামীর নাম কামাল শেখ। আহত গৃহবধূর অভিযোগ, গতকাল রাতে তার স্বামী তাকে শারীরিক অত্যাচার করে এবং মাথার চুল কেটে দেয়। ওই গৃহবধূ জানান, দীর্ঘদিন ধরে তার স্বামী তার উপর শারীরিক এবং মানসিক অত্যাচার করে। পরপর দুটি কন্যা সন্তান হওয়ায় তার সঙ্গে ঝামেলা করে। এছাড়াও অন্য মেয়ের সঙ্গেও সে অবৈধ সম্পর্কে জড়িত। আর এই অত্যাচারের কথা ওই গৃহবধূ তার মা ও বাবাকে জানালেও তাদেরকেও গালিগালাজ করে তার স্বামী কামাল শেখ। এদিকে ওই গৃহবধূ আহত অবস্থায় এখন ভগবানগোলার কানাপুকুর হাসপাতালে ভর্তি। এই ঘটনায় অভিযুক্ত স্বামী কামাল শেখের বিরুদ্ধে লিখিত অভিযোগ করা হবে বলে জানিয়েছেন আক্রান্ত গৃহবধূ মিনারা খাতুন। মিনারা খাতুন ও তার মা এই ঘটনায় অভিযুক্ত কামাল শেখের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন।
শারীরিকভাবে অত্যাচার হয়, আমি কিছু বলি না, চুপচাপ।
হুম।
দুটো মেয়ে হয়েছে, আমাকে স্বামীর সঙ্গে থাকতে হবে।
কত বছর আগে বিয়ে হয়েছে?
আজ থেকে প্রায় সাত বছর আগে।
দিয়ে এখন কি অবস্থা?
এখন কি অবস্থায় দেখেন, এই বাচ্চাটা আমার হওয়ার পর থেকে আগে ভালো ছিল, হওয়ার পর থেকে আমাকে ডেলি মারধর করে, আমি চুপচাপ থাকি।
হুম।
গত এক মাস আগে আমার চুল কেটে আমাকে মারে রাস্তায় গড়াগড়ি করে মারেছে লোকের সামনে, তাও কেউ বিচার করে দিল না।
হুম।
তাও আমি চুপচাপ মায়ের বাড়িতে ছিলাম এক মাস। মায়ের বাড়ি থেকে আবার বাড়ি আসলাম। বাড়ি আসার পরে ভালোই চলতে চলতে আবার দেখেন শুরু হয়ে গেছে। গত চার দিন থেকে মার মারছে আমাকে। আজকে রাতে ও আমাকে মেরে কামড়ে টামড়ে হয়নি,
মানে শরীরের বিভিন্ন জায়গায় কামড়েছে?
বিভিন্ন জায়গায় মারাছে, কামড়াচ্ছে। দেখেন চুলগুলো আজকে এই এই জায়গাটা চুলগুলো গোটে উপরে নিয়ে ফেলে দিয়েছে, কিছু নাই চুলগুলো, চুলগুলো কেটে নিয়েছে।
আচ্ছা,
চুল আমার অনেক বড় বড় ছিল।
কি কারণটা কি, কি কারণে মারে?
কি কারণে কোনো কথা না শুনলেই মারধর করবে। আবার মাঝে মাঝে মদও পান করে। কালকে রাতে মদ খেয়েছিল, সেই কারণে আমাকে প্রচুর মারধর করেছে। তাও আমি সহ্য করে স্বামীর ভাত খাই। কিন্তু সবাই বলছে যে কি এক তালাক দু তালাক বলে বলেছে।
মানে তালাক দিয়েছে তোমাকে?
হ্যাঁ, আমি বিচার চাই।
আচ্ছা, তবে
দুটো মেয়ে হয়েছে তার জন্য বলে,
কি বলে ওইটা?
দুটো মেয়ে হয়েছে
তোকে ছেড়ে দেবো?
তোকে ছেড়ে দেবো, তোর সঙ্গে চলবো না।
অন্য কারোর সঙ্গে সম্পর্ক আছে?
হ্যাঁ, আগে ছিল। এই গত এক মাস আগে আমি জানাজানি হয়েছে, আমি জানতে পেরেছি, দিয়ে বলতে গেছি, দিয়ে আমার চুলগুলো কেটে নিয়েছে, আমাকে মারধর করেছে।
তখন অভিযোগ করেননি থানায়?
না, তাও আমি স্বামীর ভাত খাবো বলে কিচ্ছু বলিনি খো।
মানে এখন কি চাইছো তুমি?
এখন চাইছি যে আমার স্বামীর যেন জেল হয় আজীবন ধরে।
কি নাম তোমার?
মিনারা খাতুন,
কোথায় বাড়ি?
বাড়ি কাশিয়াডাঙ্গা, পুরনো কাশিয়াডাঙ্গা,
পুরাতন কাশিয়াডাঙ্গা। আর বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি জাফর মোড়।
রানীতলা থানা।
হ্যাঁ,
তুমি কি চাইছো?
আমি চাইছি আমার স্বামী জেল হোক।
শাস্তি চাইছো?
হ্যাঁ, শাস্তি চাইছি। আমাকে যে হারে মারধর করছে আমি সহ্য করতে পারছি না আর। আমাকে কখন যদি মেরে ফেলে দেয়, কে দায়িত্ব নেবে আমার? কেউ নেবে কি দায়িত্ব?
থানায় তো অভিযোগ করবে আজকে নাকি?
হ্যাঁ, আজকে আমি অভিযোগ করব।
তোমার মাকেও মারধর করেছে নাকি এর আগে?
হ্যাঁ, এর আগে আমি মা আমার মানে মারধর করছিল আমার মায়ের সামনে, মা বাঁচাতে যে আমাকেও মারধর করেছে।
মাকেও মারধর করেছে।
হ্যাঁ, আর আমার বাবা কিছু বলতে গেলে আমার বাবাকেও গাল, মাকেও গাল, বাবাকেও গাল, যদি কেউ বলতে যায় তাও গাল।